নমস্কার বন্ধুরা, Manta's Family নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সবার জন্য অফুরান ভালোবাসা, অনেক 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 শুভকামনা। আজকে তোমরা ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছ আমরা কর্তা গিন্নি সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আর আজকে আমরা যাচ্ছি অর্পিতার রিসেপশনে। অর্পিতার রিসেপশনের একটা মজার ঘটনা বলি। আসলে আমাদের বাঙালি বিয়েতে একটা গতানুগতিক নিয়ম আছে, সেটা হচ্ছে বিয়ের পরের দিন মেয়ে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যায়, আর তার ঠিক পরের দিন হয় reception. মজার বিষয়টা হলো অর্পিতার মামা সম্পূর্ণ ভুলে গেছে যে আজকে তার ভাগ্নির reception নয়। যথারীতি বাচ্চাদের সাথে আমাকেও কিন্তু সেইভাবেই বলেছে যে সন্ধেবেলা কিন্তু তোমাদেরও যেতে হচ্ছে। আর অদ্ভুতভাবে সেটা সম্পূর্ণ ভুল তথ্য। আমরা দুজনে পথ দেখতে দেখতে ঠিক নির্দিষ্ট গন্তব্যে কিন্তু পৌঁছেই গেলাম। ওখানে গিয়ে দেখছি বেশ কিছু প্রিয় মানুষ অপেক্ষা করছে। তারা বলছে আমরা আসি, তারপরেই একবারে বিয়েবাড়িতে ঢুকবে। যদিও তখনও কন্যাযাত্রী এসে পৌঁছায়নি। কন্যাযাত্রী বলতে গেলে বাসে যারা আসছে, আমরা তো সব এখানে যে কজন উপস্থিত সব আশেপাশে বাড়ি, তাই জন্য চলে এসেছি এখান থেকেই। তাই ভাবলাম যে না, একসাথেই সবাই ঢুকবো। কন্যাযাত্রী ঢোকার সময় যে তত্ত্ব হাতে নিয়ে সবাই মিলে ঢুকি, এটা কিন্তু দেখতে খুব ভালো লাগে। তাই জন্য আর উপরে উঠিনি। যদিও ছেলের বাড়ির ওরা একবার নিচে এসে দেখেছে যে আমরা এখানে ওয়েট করছি এবং আমাদের বারবার অভ্যর্থনা করেছে উপরে যাওয়ার জন্য, কিন্তু আমরা সেটা রাজি হইনি, কারণ ওরা সবাই মিলে আসলে একসাথেই যাব সবার সাথে। তত সময় এখানে কি করি ভাবলাম, এতটা সময় যখন দাঁড়িয়েই আছি তখন কিন্তু একটু ফটো তোলা যাক। এর মধ্যেই না ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। ভাবলাম বৃষ্টির মধ্যে আর নিচে না দাঁড়িয়ে উপরেই চলে যাই। তারপরে ভাবলাম এত সময় যখন ওয়েট করেইছি আর একটু সময় দাঁড়িয়ে যাই। রাস্তায় তো প্রচুর জ্যাম থাকে, আর বনগাঁ থেকে দূরত্বটা নিতান্তই কম নয়।
মধ্যমগ্রামের
যাই হোক, অপেক্ষা শেষে আমরা কিন্তু ঢুকেই পড়েছিলাম। এখানে আর একটা হঠাৎ একটা সুন্দর দৃশ্য চোখে পড়লো, সেটা হচ্ছে এখানে দিদি আর জামাইবাবু বেশ সুন্দর গোপনে ফটো তুলছিল, কিন্তু শালাশালির চোখ কি আর এড়ানো যায়? আমরা কিন্তু এই মুহূর্তটাকেও আবার ভিডিও বন্দি করে নিলাম, কারণ এটা নিয়ে আবার পরে আমরা গল্প করব। কোথাও দেখেছো বিয়েবাড়িতে ঢোকার আগেই কেউ পান খায়? আর ওরা এত পান খেতে পছন্দ করে, তাই সবার আগেই ওরা মুখে এক গাল পান পুরে নিয়েছে। আমি জানি না কেন আমি পান খেলে যেন কোনো খাবারেরই স্বাদ পাই না। তবে হ্যাঁ, খাবার শেষে যদি একটা মিষ্টি পান হয় তখন কিন্তু বেশ ভালো লাগে। মাঝে মাঝে তো বলি আর একটাও দাও, আর ওই পানের মধ্যে যে সমস্ত মিষ্টি জিনিসগুলো দেয় ওগুলো পরে পান খেতে তো খুব ভালো লাগে।
তারপরে সবাই
চলে এসছে, এক এক করে আমরা সবাই উপরের দিকে উঠছি। আর এখানে সবার চেয়ে সুন্দর যে জিনিসটা ছিল বিয়েবাড়িতে সেটা হচ্ছে এই গণপতি বাপ্পার মূর্তিটা। অদ্ভুত একটা মূর্তি, পুরো মনে হচ্ছে একটা জীবন্ত কেউ বসে আছে। তারপরে আমরা গেলাম নতুন বউয়ের দিকে। খুব খুশি লাগছিল আজকে, খুব সুন্দর সাজিয়েছিল, সবাইকে দেখতে পেয়ে আরও আনন্দিত হয়ে যাচ্ছিল। এখানে মাসিকে কি পেয়ে তারপরে কি এখানে বৌভাতের দিন সবাই কিন্তু অপেক্ষা করে, প্রতিটা ব্রাইডকে দেখেছি যে কখন কন্যাযাত্রীতে বাড়ির লোকজনরা আসবে, কখন আসবে। আর যত সময় যে এই বাড়ির লোকজনগুলো না আসে, যতই মন খুশি থাক না কেন, কিন্তু এদের না দেখা পর্যন্ত যেন চোখের আরাম হয় না। তারপরে যখন এক এক করে দেশের মানুষগুলোকে দেখা যায়, প্রিয় মুখগুলোকে দেখা যায়, তখন যেন ভালো লাগে। আসলে এই মুখগুলো আস্তে আস্তে এখন অপরিচিত বলবো না ঠিক, এই মুখগুলো এখন পুরনো হতে চলেছে। আর কত নতুন মানুষ যাদেরকে আপন করতে চলেছে, এই নতুন মুখগুলোর সাথে আজকের থেকে নতুনভাবে আলাপ, তাই জন্যই হয়তো এই অনুষ্ঠানটা হয়। আমরা খুব সুন্দর একটা আপ্যায়ন পেয়েছিলাম, খুব ভালো একটা অভ্যর্থনা হয়েছিল, সবাই মিলে খুব যত্ন করেছিল। আর এখানে আমরা তারপরে চলে
গিয়েছিলাম গুটি গুটি পায়ে খাবার দাবারের দিকে। আর খাবার দাবারের দিকে বেশ কিছুটা ভিড় থাকলেও আমার যেখানে খাওয়া দাওয়াটা হবে সেখানে কিন্তু মোটেই ভিড় ছিল না। আসলে এই বাড়িতে অনেকেই ছিল যারা কিনা সম্পূর্ণ নিরামিষাশী। কিছু মানুষ তো বৃন্দাবন থেকেও এসেছে, আর তাদের জন্য সুন্দর করে যত্ন করে একটা ছোট্ট করে কাউন্টার করা হয়েছিল যেখানে সম্পূর্ণ ভেজ। যে সময়টা সবাই স্টার্টার খেতে ব্যস্ত, তখন কিন্তু আমি এখানে আমার মেন কোর্সে চলে এসেছি, কারণ আমি স্টার্টারে যেতে পারিনি, কিন্তু মেন কোর্সে এত সুন্দর সুন্দর মেনু ছিল, তাই জন্য আমার খুব একটা অসুবিধা হয়নি। এইটুকু ঈশ্বরের কৃপা। তবে এখানে তোমাদের দেখাই আজকে অন্যান্যদের জন্য কি কি ছিল, যেখানে ননভেজ কাউন্টারটা ছিল আমি সেটা একটু দেখাই, কারণ ভেজ কাউন্টারে গিয়ে তো নিজে খেতেই ব্যস্ত ছিলাম, দেখাবো কি। এখানে বেশ অনেক ধরনের পাস্তা, স্যালাডস, তারপরে কিছু মিক্স চাট ছিল, সব কিছু সুন্দর করে ডেকোরেশন করা ছিল। তারপরে মটন কষা, আমি আসলে উল্টো দিক থেকে হাঁটা শুরু করেছি। ফিশ টমেটো একটা ছিল, তারপরে দেখলাম বাসন্তী পোলাও, তারপরে যেটা সাদা ভাত সেটা ছিল, তারপরে ফিশ বাটার ফ্রাই, অনেক কিছুই মেনুতে ছিল। আমি যখন খাচ্ছিলাম তখন কিন্তু আমার ভিডিওটা আমার বর করেছিল, কারণ আমি কিন্তু খাবারটা শুরু করেছিলাম মিষ্টি দিয়ে। সবাই স্টার্টারে অনেক কিছু খেলেও আমি কিন্তু আমার স্টার্টারে নিয়েছিলাম দুটো সন্দেশ, আর এই সন্দেশটা কিন্তু খুব টেস্টি ছিল।
মেয়েরা খুব যত্ন করতো। মানে প্রথম দৌহিত্র তো, মানে প্রপৌত্র না দৌহিত্র কি একটা বলে?
দৌহিত্র, দৌহিত্র।
ও হ্যাঁ, পিঙ্কু, পিঙ্কু থেকে তোরে বেশি ভালোবাসতো রে।
আর এখানে দিদি ভাইদের কত গল্প, এতদিন পরে ভাই দিদি সব এক জায়গায় হয়েছে, কত পুরনো কথা ওদের তখন মনের মধ্যে আসছে। ইচ্ছা করছিল সব কথাগুলোকেই ক্যামেরা বন্দি করে নিই, যেহেতু পরে এটা শুনলেও আমাদের মনটা ভালো লাগবে। ভালোবাসার মুহূর্তগুলো তো এইভাবেই ধরা থাকে।
আর এখানে খেতে বসেছিল আমাদের নতুন কনের মা, মাসি, মামা, বাবা সবাই। আর এইটা দেখে সে কি আর তখন স্টেজে থাকতে পারে? বাড়ির লোকজনরা খাওয়া দাওয়া করছে, মামা বাবা সবাই খাচ্ছে, তো যাই গিয়ে দেখে আসি কি করছে। সেই জন্য উত্তেজনার বশেই হোক, আনন্দেই হোক, আবেগেই হোক, ছুটে চলে এসছে কিন্তু সবাইকে উপেক্ষা করে, কারণ এখানে তার প্রাণের মানুষগুলো বসে আছে। আর হবে নাই বা কেন, ছোটোর থেকে বড় হয়েছে একদম কোলে পিঠে করে, তারপরে আজকে একদম সম্পূর্ণ অন্য একটা সাজে ভাগ্নিকে দেখতে পাচ্ছে। সবাই এত যত্ন করছিল ওদের বাড়ির। আর এখানে দেখলাম মা খাচ্ছে, মার সাথে তো না খেলে একগাল হবেই না। থালায় মা বাবার যাই থাকুক না কেন, সেই খাবারটাই যেন সম্পূর্ণ প্রসাদের মতন হয়ে যায়। মার থেকে খাওয়া হয়ে গেছে, এবার তো বাবার থেকে একটা ভাগ নিতেই হবে। কত আদরের মুহূর্ত। আর এই সব মুহূর্তগুলো না সত্যি জীবনে যেন একটা অমূল্য সম্পদ। টাকা পয়সা ধন দৌলত সব এক পাশে, আর এই আহ্লাদ এই আবদার এক পাশে।
দেখে না পুরো সেই আসো, দেখো তো আমার ফুলটা কেমন হয়েছে, সুন্দর হয়েছে, পুরো ঝুমা পাগলি। আর না, মোটেই আমি পাগলি না।
আর আমাদের কিছুটা ননদ বৌদির দুষ্টুমি তোমাদের সামনেও তুলে ধরলাম। আসলে এইসব খুনসুটিগুলোই তো জীবনের রসদ। আমাদের জীবন কত অদ্ভুত না, কত মানুষের সাথে অল্পক্ষণের জন্যই আলাপ হয়, কিন্তু সেই আলাপটা আমাদের সারা জীবনে কিন্তু একটা প্রভাব ফেলে যায়। কত মানুষের কত ভালো ভালো স্মৃতি আমাদের মনের মধ্যে গেঁথে যায়। আসলে ভালো কিছু আছে বলেই হয়তো জগৎটা এত খারাপের মধ্যে থেকেও বেঁচে থাকার জন্য প্রত্যেক মুহূর্তে মানুষকে জীবনী শক্তি দিয়ে চলে। আর তিনি তো সর্বময় কর্তা ঈশ্বর, তিনি তো এটুকু বুঝেই দেন।